স্কুল থেকে এসে দুপুরের খাবার খেয়ে একটা লম্বা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা লেগে গেছে। গুড ইভিনিং, হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমিও বেশ ভালো আছি। এখন ফ্রেশ হয়ে সন্ধ্যা পূজা দিয়ে নিব, তারপর একটু নাস্তা তৈরি করতে যাব।
নুডলস রান্না করব, এই জন্য জল বসিয়ে দিয়েছি, জল ফুটে উঠেছে। এখন নুডলস ছেড়ে দিব। দুই প্যাকেট নুডলস দিয়েছি, এখন সেদ্ধ করে নেব। নুডলস সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ছেঁকে নিব। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিব তেল আর কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি করে রেখেছি, ছেড়ে দিব। এখন এটা ভালো করে ভেজে নিব। ডিমের মধ্যে লবণ আর একটু জিরা দিয়েছিলাম, এটা ফেটে রেখেছিলাম, এখন ছেড়ে দিব। ডিমটা এখন সুন্দর করে ভেজে নিব। এর মধ্যে এখন নুডলস দিয়ে দিব। নুডলস প্রায় হয়ে যাওয়ার মধ্যে এখন এর মধ্যে একটু টমেটো কুচি দিব। এখন একটু ভাজবো অল্প একটু সময় ধরে। নুডলস হয়ে গেছে, এর মধ্যে এখন ম্যাগি মশলা দিয়ে দিব। দুই প্যাকেট নুডলস, এই জন্য দুই প্যাকেট ম্যাগি মশলাই দিব, অন্য আর মশলা অ্যাড করব না। হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
নাস্তা তৈরি হয়ে গেছে, এই যে নুডলস এখন খেয়ে নিব। আর সঙ্গে নিয়েছি শসা কুচি। আসলে নুডলস রান্নাটা খুবই ইজি, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়, আর এটা আমি খুব পছন্দ করি, তাই এখন খাবার খেয়ে নিব। আর তোমরা কে কে বেশি পছন্দ করো অবশ্যই কমেন্টে জানায়ও। আসলে নুডলস পছন্দ করে না এমন কেউ নাই আমার মনে হয়, সবাই কম বেশি পছন্দ করে। নুডলসে অনেকে আবার এর মধ্যে ছোট করে মাংস কুচি করেও দেয়, সেটাও ভাল লাগে। কিন্তু আমি এমনিতেই ডিম দিয়েছি আর টমেটো কুচি দিয়েছি, এটাও ভালো হয়েছে, ঝাল ঝাল ভালোই লাগছে খেতে। তো এখন খেয়ে নেই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।